দক্ষিণ পুড়ছিলই, এবার দহন উত্তরে। কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বৈশাখের শুরু থেকেই খেয়াল দেখাচ্ছে গরম। তীব্র রোদে দক্ষিণবঙ্গের পনেরোটি জেলা আর দেড় হাজার কিলোমিটার দূরে কাশ্মীরে এখনও চলছে তুষারপাত। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের তুমুল বৃষ্টি। বৃহস্পতিবার মৌসম ভবন জানিয়েছে, দেশের উত্তর পশ্চিমে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবেই এমনটা হচ্ছে। আর এমনই একটা ওয়েদার সিস্টেমের অভাবে পুড়ছে বাংলা। টানা দিন কয়েকের ধারা বর্ষণ নয়, দরকার ছিল একটা কালবৈশাখীর। তাতেই অসহনীয় অবস্থা থেকে অন্তত দুই তিন দিনের জন্য মুক্তি পেত দক্ষিণবঙ্গ, কিন্তু তার দেখা নেই। আর দক্ষিণবঙ্গ ছড়িয়ে এবার তাপপ্রবাহে থাবা বাড়াচ্ছে উত্তরেও। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর ও মালদায় তাপমাত্রা পৌঁছে গিয়েছে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। আবহবিদরা জানাচ্ছে, মার্চে দক্ষিণবঙ্গে সাধারণত দুই তিনটি কালবৈশাখী পায়, এপ্রিলেও তিন চারটি কালবৈশাখী মেলে, কিন্তু দু হাজার তেইশের মার্চে একটি মাত্র কালবৈশাখী পাওয়া গিয়েছিল। আর সেবার অবশ্য মার্চে আট দিন এবং এপ্রিলে পনেরো দিন বৃষ্টি পেয়েছিল কলকাতা ও সংলগ্ন এলাকা। এবার পরিস্থিতি অনেকটা তেমনই। মার্চে ছ দিন ও এপ্রিলে এ পর্যন্ত একদিন মাত্র বৃষ্টি হয়েছে, কালবৈশাখী একটিও হয়নি। আলিপুর আবহাওয়ার রিপোর্ট, দু হাজার তেইশের এপ্রিলে পাঁচ দিন চল্লিশ ডিগ্রি ছুঁয়েছিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। আবহবিদরা জানাচ্ছে, অন্তত একটি কালবৈশাখী না হলে এ অবস্থা থেকে মুক্তির উপায় নেই।